সিরাজগঞ্জে অপপ্রচার ও মহাসড়কে অবরোধের মাধ্যমে জনদুর্ভোগ সৃষ্টির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা কমিটির নেতৃবৃন্দ। সিরাজগঞ্জ প্রেস ক্লাবের হলরুমে সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, আটই ফেব্রুয়ারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি দুইশো চুরাশি সদস্য বিশিষ্ট সিরাজগঞ্জ জেলা কমিটি গঠন করে। এই কমিটিতে চাঁদাবাজি ও দখলদারিত্বের সাথে সম্পৃক্ত ও অন্যান্য ছাত্র সংগঠনের পদধারীদের স্থান দেওয়া হয়নি। এতে ক্ষুব্ধ হয়ে তারা নবগঠিত কমিটির বিরুদ্ধে অপপ্রচার ও মহাসড়ক অবরোধের মাধ্যমে জনদুর্ভোগ সৃষ্টি করছে, যা অনভিপ্রেত। কোনো ছাত্র সংগঠনের পদবি নেই এমন যোগ্য ছাত্রদলের আগামীতে গঠিত উপজেলা ও বিভিন্ন প্রতিষ্ঠান কমিটিতে স্থান দেওয়া হবে না।
গত আটই ফেব্রুয়ারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিরাজগঞ্জ জেলার একটি নবগঠিত কমিটি তৈরি করা হয়েছে। সেই কমিটিতে কিছু মানুষ রয়েছে যে যারা এই কমিটিকে নিয়ে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে, কিন্তু আমরা বলতে চাই এই কমিটিতে এক ঝাঁক তরুণ স্বপ্নবাজ বিপ্লবী এবং পক্ষপাতিত্ব ছাড়া একদম ফেয়ার একটি কমিটি গঠন করা হয়েছে। কিন্তু এক শ্রেণীর মানুষ এই কমিটি নিয়ে বিভিন্ন প্রকার পায়তারা করার চেষ্টা করছে। যারা বলছে এই কমিটিতে পাঁচই আগস্টের আগে লিস্টের সমন্বয়কদের নাম নাকি নেই, স্থান দেওয়া হয়নি তাদেরকে। আমি তাদের বলতে চাই, আমাদের নবগঠিত কমিটির আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, মুখ্য সংগঠক প্লাস আমাদের সিনিয়র মুখ্য সিনিয়র মুখ্য সংগঠক, সহমুখপাত্র, মুখপাত্র এবং একাধিক সংগঠক রয়েছে যারা পাঁচই আগস্টের আগের সমন্বয়ক লিস্টের সাথে জড়িত ছিল এবং তারা সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছে। আমাদের এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন যারা সমন্বয়কদের দায়িত্ব পালন করেছেন তাদের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠন, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এবং ছাত্র শিবির অন্যতম। যে ভাইরা ছিলেন তাদের অনেকেরই নিজের ব্যানারে ফেরত গিয়ে দলের হয়ে দেশের সংস্কারের পক্ষে কাজ করে যাচ্ছেন। এর বাইরে যাদের রাখা হয়নি তারা হলেন সিরাজগঞ্জের চিহ্নিত চাঁদাবাজ, যারা দল থেকে বহিষ্কৃত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা কমিটির আহ্বায়ক সজীব সরকারের সভাপতিত্বে সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন সিনিয়র মুখ্য সমন্বয়ক জুবায়ের আল ইসলাম সেজান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আসিল ইন্তেসার আয়ন, মুখপাত্র টিএম মুশফিক সাদ প্রমুখ।
তারা যে প্রশাসনের তথ্য নিয়েছে এবং প্রশাসনিকভাবে চাঁদাবাজির
The news Bangladesh desk report.
আছে ছাত্র আন্দোলনের একটি কমিটি করার জন্য।